আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আবারও আমার একটু সময়ের কাজের ব্যস্ততার কারণে হয়তো রুমে ভিডিও তৈরি করতে পারিনি। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করবো যারা মালেশিয়াতে আসবেন প্লান্টেশনের ভিসাতে, তো সবাইকে বলবো একটু কোম্পানিটা যাচাই বাছাই করে আসেন, কারণ মালেশিয়াতে প্লান্টেশনের অনেক কোম্পানি আছে আপনার ভালো বেসিকে বেতন পাওয়া যায় এবং ওটি থাকে, বাট অনেক অনেক কোম্পানি প্লান্টেশনের কোম্পানি আছে যারা আর কি আপনাকে এনে হয়তো বসিয়ে রাখবে। তো যারা প্লান্টেশনের ভিসাতে নতুন আসতে চাচ্ছেন, বর্তমানে আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে বর্তমানে মেডিকেল করানোর পর কিন্তু মালেশিয়াতে আসা সম্ভব কিনা প্লান্টেশনের ভিসাতে। হয়তো ওইখানে আমি ওইরকম কোনো কিছু মিন করি নাই, বাট আপনারা হয়তো ভিডিওর ওরকম কথাবার্তার ইঙ্গিতে কিন্তু বুঝতে পারছেন আসা যাবে কিনা। তো আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে যে যারা মালেশিয়াতে আসবেন বর্তমানে চিন্তা ভাবনা করতেছেন, যেহেতু আসবেনই আপনি, তো আপনি প্লান্টেশনে আসেন না যেটাতে আসেন না কেন, আপনারা বিশেষ করে একটু কষ্ট করে আপনার কোম্পানিটা যাচাই বাছাই করে নেবেন। আর কোম্পানি কীভাবে যাচাই বাছাই করতে হয় আমার এই বিষয়ে কিন্তু অনেক আগেরই একটা ভিডিও আছে, যদি কষ্ট করে আমার চ্যানেলের ভিডিওগুলো ঘোরেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারেন যে কোম্পানিতে আপনার যদি পাসপোর্ট নাম্বার শো করেন সেক্ষেত্রে কোম্পানির নাম আসবে। আর নাম আসার সাথে সাথে যদি এজেন্সি আপনাকে কোম্পানির নামও না বলে, আপনি তার আগে কিন্তু আপনি কোম্পানির নাম দেখতে পারবেন। তো নামটা একটু গুগলে সার্চ করেন কষ্ট করে, ওই লাইসেন্স নাম্বারটাতে আপনার কলিংয়ের লাইসেন্স আছে কি না বা এজেন্ট কোম্পানি কি না ওইটা যাচাই বাছাই করতে পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমার কাছে হেল্প নিতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো আমার জায়গা থেকে যতটুকু আমি বুঝি ওইটা আমি আপনাদেরকে দেখে আমি আপনাদেরকে জানাবো। আর সবাই আরেকটা জিনিস ফোকাস রাখতে বলবো, সেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে ওইটা লিগেলও কোম্পানি কিনা বাট কোনো এজেন্সি কিনা। কারণ মালেশিয়াতে এমন হয় আপনাকে দেখা গেছে কোম্পানিতে আনবে বলে কথা বলে কিন্তু কিছু কিছু কোম্পানি এমন করে তাদের নামগুলো আছে বাট ওইখানে কোনো কাজকর্ম নাই, তারা এনে অন্য কোম্পানিতে কাজ করে দেয়। তো তাদেরকে হয়তো এজেন্ট কোম্পানি বলা হয়। তো এরকম কোম্পানিতে না আসেন, কারণ এরকম কোম্পানিতে আসলে আপনারা যেটা মালেশিয়ার শ্রম আইন অনুযায়ী যে বেসিকটা পাওয়ার কথা ওইটা হয়তো পাবেন, বাট ওটির দিক দিয়ে বা অনেক অনেক সিস্টেম আছে যেটা আপনার কিছু থেকে আপনি বঞ্চিত হবেন সুবিধা থেকে, যেমন মেডিকেলের টাকা বা এমসিগুলা, এগুলা থেকে বঞ্চিত হবেন এবং কি ওটি থেকেও বঞ্চিত হতে পারেন। তো সেক্ষেত্রে সবাইকে বলবো ডিরেক্টলি কোম্পানিতে আসেন। আর আমি আবারও বলছি ভিডিও শেষ করার আগে, যারা কোম্পানি যাচাই করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমি যাচাই বাছাই করে দেবো। যারা প্লান্টেশনে আসবেন তাদের সবাইকে বলবো আপনারা একটু সতর্ক হন। সতর্ক হন এই কারণেই বলতেছি, কারণ আমি চাই না যারা প্লান্টেশনের ভিসাতে মালেশিয়াতে আসবে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু লাস্ট সতর্ককরণের বার্তা কিন্তু দিয়ে দিছে। হাই কমিশন কিন্তু বলছে অনেক কপি নকল কিন্তু আপনাকে দেখাবে, এজেন্সি বলবে যে আরও ডেট আছে, আরও ডেট আছে, বাট এটা আপনারা কেউ বিশ্বাস করে নেবেন না। কেননা হাই কমিশন থেকে এরকম ঘোষণা এসে পড়ছে যেটা হচ্ছে গিয়ে আপনার 31শে জানুয়ারির মধ্যে লাস্ট ডেট। তো সবাই এই জিনিসটা মাথায় রাখবেন যাতে 18,000 কর্মীদের মতো আপনাদের যাতে কোনো সমস্যায় ফেস না হতে হয়। হলে হয়তো আপনাদের অবস্থা 18,000 কর্মীদের মতো হতে হবে। আর যারা 18,000 কর্মী আছেন তারা অনেকে আমাকে কমেন্ট এসে বলেন যে ভাই প্লান্টেশনের ভিসা নিয়ে আপডেট দেন, Malaysia র নানান বিষয় নিয়ে আপডেট দেন, বাট আমাদের কোনো খবর নেন না। তো ভাই আপনাদের বিষয়ে এখন কোনো খবরও আবার কিছুই পাই নাই, যদি পাই অবশ্যই আমি ভিডিওতে বলবো। আর সবাইকে বলবো অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও লাগে, আমার হোয়াটসঅ্যাপে জানাতে পারেন এবং কমেন্টও বলতে পারেন। সেক্ষেত্রে দেখা গেছে কি আমার ভিডিও করার স্কিপও থাকলো আর আমি আপনাদেরকে কি পরামর্শ দিতে পারলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন করে কি বলবো এটাই। আর দ্বিতীয় কথা, যারা Malaysia তে আসতে যাচ্ছেন বিশ্বস্ত কোনো এজেন্সির প্রয়োজন, তারা হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, আর গ্রুপ ছাড়াও আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে একটা ভালো এজেন্সির সাজেস্ট দিতে পারবো যারা আমার বিশ্বস্ত। আমি বলছি আমি যদি এরকম কোনো বিশ্বস্ত এজেন্সি পাই অবশ্যই ভিডিওতে বলবো। তো পেয়েছি বিদায় আমি আপনাদেরকে বলতেছি, যদি আসতে চান অবশ্যই জানাবেন। তো ভিডিও এখানেই শেষ করব, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।